আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁয়ের হরিপুরের বেলুয়া নামক গ্রামে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এর একটি মোড় রয়েছে, সেই মোড়ে মোটরসাইকেল এবং ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষ হয়। আর এই মুখোমুখি সংঘর্ষে বনগাঁও উচ্চ বিদ্যালয়ের শিক্ষক জনাব মোহাম্মদ টুনু স্যারের বড় ছেলে ডাঙ্গীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই স্পট ডেড মারা গেছে। আসলে বিষয়টি খুবই সিরিয়াস একটি বিষয়। অনেক আমরা প্রায় এরকম ঘটনা দেখি যে ট্রাক্টরের যে পিছনে যে ফালগুলো রয়েছে বা ট্রাক্টরের সাথে মুখোমুখি সংঘর্ষ। আসলে ট্রাক্টরের ড্রাইভারদের জন্য আজকে ভিডিওটি আমি করছি, কারণ ট্রাক্টরের ড্রাইভাররা আপনারা ভাই যে মাপের বেপরোয়া, মানে I am really sorry to say that, কিন্তু আপনারা খুবই বেপরোয়া। আপনারা ট্রাক্টর যখন চালান আপনাদের মাথায় কি থাকে আমি জানি না। একটা মানুষ যখন মদ খায় মাতাল হয় তাকে কিন্তু বোঝানো যায়, কিন্তু আপনারা মদ না খেয়ে, মানে না খেয়েই আপনারা মাতাল। আপনারা ট্রাক্টর যখন রাস্তায় চালান, আপনারা আপনাদের জানেন আপনাদের গাড়িটা অনেক বড়, আর আমাদের যে গ্রামের রাস্তাগুলো আছে এগুলো অনেক সরু, আর এই গ্রামের রাস্তার মধ্য দিয়ে আপনারা পুরো হাইওয়ের স্পিডে গাড়ি চালিয়ে যান। এতে কিন্তু এই যে অকালে একটা মানুষের আজকে প্রাণটা ঝরে গেল, সে হেলমেট পরেছিল, এই হেলমেটটা দেখলাম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সে তার সেফটির জন্য হেলমেট ব্যবহার করেছিল শরীফুল ভাই, কিন্তু কি করলেন আপনারা, সেই হেলমেটটা ভেঙে গুঁড়ো করে দিয়ে তার মাথাটা ভেঙে দিয়ে মগজটা সব বের হয়ে গেছে, মানুষটা সেখানে স্পট ডেড হয়েছে। আমি হরিপুর উপজেলা তথা আমাদের ঠাকুরগাঁ জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই বেপরোয়া লাগামহীন ট্রাক্টরের ড্রাইভারদের লাইসেন্স আছে কিনা এগুলো একটু যাচাই করা হোক। আপনারা তো শুধু বাইকারদের সাথেই পারেন, বাইকাররা কি করতেছে, মোটরসাইকেল যারা আছে লাইসেন্স আছে না নাই, কাগজ আছে না, হ্যান ত্যান অনেক, কিন্তু আর যে বাকি সেক্টরগুলো রয়েছে যারা অন্যান্য গাড়ি চালায় এদের লাইসেন্স নিয়ে কারো কোনো ড্রাইভিং লাইসেন্স নিয়ে কোনো মাথা ব্যথা নাই। এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু ভাই একসময় জনগণ অবশ্যই আহ ইয়া করবে আপনাদের সাথে, হুম মানে নেগোসিয়েশনে আসবে। অতএব আমি বলতে চাই যে হরিপুর উপজেলা প্রশাসন সহ আরো অন্যান্য আমাদের ঠাকুরগাঁ জেলা প্রশাসন রয়েছে, ডিসি মহোদয় ম্যাডাম রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এই যে বেপরোয়া ট্রাক্টর ড্রাইভাররা রয়েছে এদেরকে লাইসেন্সের আওতায় নিয়ে আসা হোক। এবং আমাদের ইউনিয়ন চেয়ারম্যান রয়েছেন ছয়জন ইউনিয়ন চেয়ারম্যান, আপনারাও মাঝে মাঝে এদেরকে ডেকে নিয়ে মিটিং মিছিল করেন, মিটিং এর মাধ্যমে এদেরকে বুঝান রাস্তায় যে বেপরোয়াভাবে গাড়ি চালায় একটা মানুষের জীবন অকাতরে চলে গেল, তার পরিবার আজকে নিঃস্ব অসহায়, কে হারিয়েছে, যার হারায় সে বুঝে ভাই।
অতএব আমি এটা খুব ক্লিয়ারলি একটা মেসেজ দিতে চাই ট্রাক্টরের ড্রাইভারদের, আপনারা যদি এভাবে বেপরোয়া গতিতে গাড়ি চালান, আমি প্রত্যেক এলাকার যুব সমাজ যারা রয়েছেন, ছাত্র নেতারা রয়েছেন, ছাত্র সমাজ রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা রয়েছেন, আপনারা এই ড্রাইভারগুলোকে গাড়ি থেকে নামায় ইচ্ছা মতো পিটাবেন। একটা মানুষ মারা গেল, হ্যাঁ, এদের কোনো মাথা ব্যথা নাই। আশা করতেছি ট্রাক্টর ড্রাইভাররা সাবধান হয়ে যাবেন।